দুইটা বাচ্চাই ফুটছে মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই হাড়িতে?
এটা নন।
এটা নর না রে মাদার হচ্ছে মাদি। দুইটা বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ দেখছেন কত সুন্দর দুইটা বাচ্চা একেবারে ভাই দেখেন টাই করিটা দেখছেন মানে টাই আলহামদুলিল্লাহ দেখেন দুইটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর, তাই না ভাই?
জি,
একদমই চুইঠাল রাজগোল্লা দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
এখানে একটা বাচ্চা ভাই, একটা বাচ্চা প্রবলেম হয়ে গেছে, দুটাই হয় কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে আর কি এবার।
একটা বাচ্চা আছে, হ্যাঁ আচ্ছা ভাইয়ের কিন্তু খুবই সুন্দর বাচ্চা আজকে রে ভাই, একদমই হাই ফ্লায়ার গিরিবাজ একটা জিরা গোলা, তাই না ভাই?
হ্যাঁ জি জি জি
যারা উড়াইতে চান ইনশাআল্লাহ মাশাআল্লাহ। কি কোন ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা কবুতর। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন ভাই কার খামারে চলে আসছি। আপনারা আমার সকলের কাছের প্রিয় মানুষ নয়ন ভাই। তো দেখতে পাচ্ছেন নয়ন ভাইকে তো আমাদের সামনে রেডি হয়ে আছে, তাই না নয়ন ভাই?
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন নয়ন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ।
তো আজকে যে কালেকশনগুলো দেখতেছেন ম্যাক্সিমাম জোড়াতে বাচ্চা আছে, আর বাচ্চা ছাড়াও কিছু আছে, কোয়ালিটিফুল মাল আছে, ঠিক আছে।
অবশ্যই হুম হুম
আর রেটেরটা রেটটা আজকে একবারে একটা সীমিত থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই ভিডিও দেখলে বুঝতে পারবে কতটুকু সীমিত দেওয়া হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরেও আল্লাহর রহমতে মালগুলো যেগুলো আছে খুব কোয়ালিটিফুল তো আর বলতেই হবে।
হুম
তো আশা করি দর্শক মানে বুঝে মালটা নিয়ে নেবে ইনশাআল্লাহ, যার যার যেটা দরকার হবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আজকে আমার এখানে আসার ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা
আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে ইনশাআল্লাহ, এটা বলার অপেক্ষা নেই।
অবশ্যই। হুম
আর আমার যদি যে যার যেটা পছন্দ হবে রকেট বিকাশ নাম্বারটা আমার পার্সোনাল আছে, ওটা দিয়ে দিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
তো দেখেন মালগুলো মানে মোটামুটি দেখান সবগুলো, হ্যাঁ ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো চলেন নয়ন ভাই একে কালেকশন দেখা দিন ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণা আল্লাহর নামে শুরু করলাম সুন্দর একটা জোড়া, একদমই দেখার মতো রাসগোলার কালেকশন আলহামদুলিল্লাহ। মনে হয় যে বাচ্চা ফুটে গেছে না ভাই?
জি ভাই, বাচ্চা বলছে
এই দেখেন বাচ্চা ফুটে গেছে, দুইটা বাচ্চাই ফুটছে মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই হাড়িতে?
এটা নন
এটা নর না রে মাদার হচ্ছে মাদি।
মাদি।
এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর দুইটা বাচ্চা সহ খুবই সুন্দর একটা জোড়া রাসগোল্লা, তাই না ভাই? তো নয়ন ভাই শুরুতে জোড়া কত টাকা চাইতেছেন?
জি ভাই জি, এই জোড়াটা ভাই চাচ্ছিলাম বাইশশো টাকা ভাই।
দুই হাজার দুইশো।
জি
কম সম
আচ্ছা দুই হাজার করে দিই।
দুই হাজার বাচ্চা সহ।
জি হ্যাঁ আচ্ছা আরেকটু ছোট করে দিই,
আচ্ছা একদম থাকবে দুই হাজার। আরো ছোট করে দিবেন? আচ্ছা দেন,
এটা একদম করে দিচ্ছি ভাই, টোটালি হলো আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা দুটা বাচ্চা সহ ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একজোড়া কিন্তু গ্রেভার কালারের মধ্যে একদমই গররা ক্যাটাগরি একটা মাদি কবুতর না কেন ভাইটা?
এটা গররা, হ্যাঁ ওটা মাদি।
এটা গররা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ দুটা কিন্তু বাচ্চা হয়ে জায়গায় কিন্তু ভাই চাইনিজ আউল মাশাআল্লাহ।
হ্যাঁ চাইনিজ।
দুটা বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ দেখছেন কত সুন্দর দুটা বাচ্চা একেবারে ভাই দেখেন টাই করিটা দেখছেন মানে টাইটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই জি,
আচ্ছা বাচ্চা সহ এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন নয়ন ভাই?
সাতশো হয় এই জোড়াটা ভাই মাত্র ভাই আজকের জন্য বাইশশো টাকা, দুইশো
দুই হাজার দুইশো কম সম।
কম সম যদি ফিক্সড নেয় কেউ তাহলে ভাই আঠারোশো টাকা।
আচ্ছা আঠারোশো টাকায় বাচ্চা সহ এই জোড়াটা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ এই জোড়াটা
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আর ও নয়ন ভাই কি শুরু করলেন রে ভাই আজকে?
জি ভাই, কঠিন জিনিস ভাই, খালি বাচ্চা আর বাচ্চা।
দেখা যায় কঠিন জিনিস মানে বাচ্চার বাচ্চা, দেখছেন জোড়ায় জোড়ায় বাচ্চা আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর, তাই না ভাই?
জি
একদমই চুইঠাল রাজগোল্লা দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো নয়ন ভাই এই দুটাও তো ভাই চুইঠাল দেখা যায়, এটা কি নর না মাদি?
জি ভাই, জি ভাই, এটা ভাই নর, আর এই যে
এইটা নর, এইটা মাদি। হ্যাঁ একদম। ওরে বাবা রে বাবা নয়ন ভাই, এই খাঁচাতে হাত দেওয়া যায় না ভাই।
হ্যাঁ হাত দেওয়া যায় না ভাই।
বাচ্চা সজোটা কত?
বাচ্চা সহ ভাই এই জোড়াটা নিতে চাইলে ভাই দাম পড়বে হলো ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
জি জি, কম যদি ভাই বলি একদম ফিক্সড বাইশশো টাকা নিতে পারবে ভাই।
দুটা বাচ্চা সহ একেবারে কম কত হলে সেল করবেন কোন তো? হ্যাঁ দুই হাজার দুইশো একদম নাকি?
জি আচ্ছা দুই হাজার করে দিলাম ভাইয়া, যাও দুই হাজার, ওকে।
আচ্ছা এই তো দুইটা বাচ্চা সহ রাসগোল্লার একেবারে সুন্দর একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিন নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ও নয়ন ভাই কি রে ভাই, খালি বাচ্চা বাচ্চা বাচ্চা, বুঝলাম না রে ভাই।
জি ভাইয়া, খালি বাচ্চা আর বাচ্চা। জি, তো এখানে এখানে একটা বাচ্চা ভাই, একটা বাচ্চা প্রবলেম হয়ে গেছে, দুটাই হয় কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে আর কি এবার।
মাশাআল্লাহ দেখছেন একটা বাচ্চা আছে। হ্যাঁ আচ্ছা ভাইয়ের কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে বাচ্চা সহ এবং কি মাস্টার বিয়ার রাসগোল্লা, এটা কিন্তু কলসি গোলা দুইটাই চুলটা, তাই না ভাই?
হ্যাঁ জি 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 জি,
দেখছেন কত সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। বাচ্চা সহ নয়ন ভাই জোড়া কত?
বাচ্চা সহ এই মালটা ভাই আজকে দুই হাজার টাকা অনলি।
দুই হাজার টাকা অনলি।
জি, আঠারোশো টাকা নিতে পারবে ভাই।
কম সম কত? আঠারোশো।
জি,
একবার ফাইনাল কত হলে সেল করুন বাচ্চা সহ এখন?
আর একশো টাকা কম দিতে পারবে, সতেরোশো টাকা,
সতেরোশো টাকায় ফুট ফুট একটা বাচ্চা সহ পেয়ে যাবেন এই জোড়াটা অনলি মাত্র কত ভাই? আঠারোশো টাকা, সতেরোশো টাকায় একদম।
সতেরোশো টাকা করে দেবো ফাইনাল। হ্যাঁ একদম। বাচ্চা আছে।
মাশাআল্লাহ এটা তো বাচ্চা আলহামদুলিল্লাহ।
জি,
দেখছেন ও রে বাবা রে ভাই মুরব্বী খারাপ, এটা দেখবার দাও, এনেও দুটো বাচ্চা রে ভাই।
এটাও দুইটা বাচ্চা ভাইয়া।
দেখছেন খালি বাচ্চার বাচ্চা আজকে রে ভাই, একদমই হাই ফ্লার গিরিবাজ একটা জিরা গলা, তাই না ভাই?
জি জি জি
যারা উড়াইতে চান সামনে শীত আছে, আর শীত আর গরম নাই ভাই, গিরিবাজ কবুতর খালি উড়বে আর উড়বে, কি কন?
জি,
আচ্ছা এখানে দুটো বাচ্চা আছে হাই ফ্লার গিরিবাজটা কত ভাই বাচ্চা সহ?
বাচ্চা সহ নিতে গেলে ভাই এটা আঠারোশো টাকা পড়বে,
আঠারোশো। কম সম কত বলেন ভাই?
একদম ফিক্স ছিল ষোলোশো টাকা ভাইয়া।
ষোলোশো।
হ্যাঁ পনেরোশো, আচ্ছা করে দিলাম, ওকে দিলাম একদম।
আরে ভাই বরাবর করে দেন তো। হ্যাঁ পনেরোশো দুটা বাচ্চা সহ, হ্যাঁ একদম ফাইনাল ইনশাআল্লাহ।
হ্যাঁ ফাইনাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কি কোন ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা সহ আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা কবুতরে বাচ্চা আছেই। এটা কিন্তু ভাই আপনার আহ খয়েরি গলা, এই দেখেন খয়েরি গলার গিরিবাজের একটা জোড়া আছে আলহামদুলিল্লাহ।
জি কারিগলা।
দুইটা বাচ্চা দেখছেন কত সুন্দর, একবার যে খাবার খাওয়াইতেছে রে ভাই, দেখেন খুবই সুন্দর একটা জোড়া।
হুম
তো নন ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন দুইটা বাচ্চা সহ?
হ্যাঁ ভাই, এই জোড়াটাও নিতে গেলে ফিক্সড ভাই, একবার কোনো দামাদামি কোনো অপশন রাখলাম না, একবার পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা একদম ফাইনাল।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় দুটা বাচ্চা সহ, একেবারে মাশাআল্লাহ। দর্শক দুটো বাচ্চা সহ অনলি মাত্র পনেরোশো টাকায়, একেবারে হচ্ছে গ্যারেন্টি আর কি থাকে ভাই, জোড়ায় জোড়ায় বাচ্চা নাকি মাত্র পনেরোশো ইনশাআল্লাহ।
জি মাত্র পনেরোশো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু হাই ফ্লার, দেখলেই কিন্তু পাগল হবেন। দেখছেন নরের চোখটা দেখেন ভাই একেবারে, এটা কিন্তু খুবই সুন্দর একটা হাই ফ্লার কবুতর, যারা চিনে তারাই কিন্তু কিনে। আসছে এই জায়গায় কি ভাই একটা ডিম অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে আজকেই।
ডিম আছে ভাই, কেমন একটা ডিম পাচ্ছে।
হ্যাঁ একদিন গ্যাপ দিলে কিন্তু আরো একটা ডিম দিয়ে দিবে।
জি
আজকে কিন্তু ডিম বাচ্চা সহ মাস্টার বিয়ারলা পেয়ে যাবেন ভাই।
জি, এই জোড়াটা ভাই ফিক্সড ফিক্সড বলে দিই তেরোশো টাকা পড়বে ভাইয়া, তেরোশো ফিক্সড।
এই জোড়া কত টাকা চাইতেছেন? হ্যাঁ, মাত্র তেরোশো ফিক্সড ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ডিম সহ, দুইটা ডিম সহ নিতে পারবেন, একটা চাইলে একটাও নিতে পারবেন, বাড়িতে গেলে আরেকটা ডিম দিয়ে দিতে পারবেন, তাই না ভাই?
ডিম সহ নিয়ে যাবে, ডিম সহ নিয়ে যাবে ইনশাআল্লাহ। জি তেরোশো টাকা একদম।
মাত্র তেরোশো টাকা একদম। আর ও নয়ন ভাই, কার সাথে কি দিচ্ছেন, কোথায় পান্তা ভাতে কি বুঝলাম না।
জি ভাইয়া, এটা আসলে ছিল তো এই হিসাবে জোড়া দেওয়া, কিন্তু এটা আসলে কেউ ভাঙে নিতে পারে, ইচ্ছা করে নিতে পারে, যেভাবে নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, সিরাজিটা কি নর?
সেটা দিলাম নর ভাইয়া
আচ্ছা, সিরাজিটা নর আর রেসারটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা, কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই যদি এবার জোড়া হিসেবে চাই এভাবে এভাবে নিতে গেলে ভাই ফিক্সড ভাই পনেরোশো টাকা আসবে।
হ্যাঁ,
হ্যাঁ ফিক্সড পনেরোশো।
পনেরোশো টাকা আসবে ফিক্সড।
জি, আর ভাঙে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি ভাঙ্গে নিতে চান নর্মাদি আলোচনা নিতে পারবেন ইনশাআল্লাহ। যার যেটাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে, যার যেটা পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো নয়ন ভাই কি দেখাতেছেন ব্ল্যাক কালারের মধ্যে?
জি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে ভাই পাহাড়,
এটা পাহাড় মানে একদমই বোল্টার শোষকিন।
বোল্ডার বোল্ডার, হ্যাঁ
আচ্ছা, একবার দেখার মধ্যে কি ভাই নর না মাদি?
ওটা মার নর ভাইয়া, এটা মাদি।
এইটা নর, এটা মাদি। সাইজ কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক খুচখুচে টানা পায়ের দেখার মতো বোল্ডার শো শৌখিন আমেরিকান, তাই না ভাই?
জি জি ভাই, এটা আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে ভাই, মাত্র মাত্র।
কত টাকা চাইতেছেন এই জোড়া নন ভাই? তিন হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ
আচ্ছা, কম সম কত নেন ভাই?
ভাই, কম সম তিন হাজার হলে দিয়ে দেবো ভাইয়া।
তিন হাজার একদম।
রাখ, হ্যাঁ আচ্ছা না একদমও না ভাই, আর একটু কমাই দিই।
তাইলে হ্যাঁ কত?
এটা আজকের জন্য ভাই রেট মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় একদমই শৌখিন আমেরিকান ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
নিন ইনশাআল্লাহ।
রো নয়ন ভাই কি ভাই ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল তো হোয়াইট কালার, সচরাচর কিন্তু সাদা একদমই ধবধবে ফ্যান্ডেলটা কিন্তু খুব পাওয়া যায় না, আবার ফুল জেডি স্প্রিং তাই না ভাই?
প্যান্ডেল। জি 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 জি, ডাইরেক্ট not, সম্পূর্ণ রানিং ভাই।
এটা মাদি আর ডানেটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। আচ্ছা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই এটা চাওয়ার রেট আজকের জন্য মাত্র ভাই সতেরোশো টাকা।
সতেরোশো চাওয়ার রেট।
জি পনেরোশো দিয়ে দেবো ভাইয়া প্যান্ডেল।
আচ্ছা, কম সম পনেরোশো টাকা ফ্যান্ডেল, কি কয় আমেরিকান ফ্যান্ডেল মাত্র পনেরোশো।
আরও একটু জি দিয়ে দিই, এটা বারোশো দিয়ে দেবো ভাইয়া, এটা অফার একটা।
আচ্ছা কি কইলেন রে ভাই, হোয়াইট লাখার দামের চেয়েও কম দাম, এই জন্য তো কই নন ভাই মানে কম দাম।
হ্যাঁ আরও কম দাম দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, মাত্র বারোশো টাকায়।
জি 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 মাত্র বারোশো টাকা ভাইয়া।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে সাদা ধবধবে একটা জোড়া দেখার মতো খুবই খুবই সুন্দর একটা জোড়া। কি ভাই কবুতর বাগদাদি?
ভাই এটা বাগদাদি।
এটা হচ্ছে হোয়াইট বাগদাদি হোমা একটা জোড়া। দর্শক ডানে যে কবুতর আছে এটা হচ্ছে নর, বামের যা হচ্ছে মাদি।
জি রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা
রানিং পেয়ার নন ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন নন ভাই জোড়াটা?
ভাই। এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা চাইতেছেন।
জি ভাই ষোলোশো দিয়ে দিই ভাই,
আচ্ছা, কম সম কত? ষোলোশো। একদম কত হলে সেল করবেন?
পনেরোশো দিয়ে দেবো ভাইয়া, পনেরোশো।
পনেরোশো ফিক্সড ফাইনাল একদম।
আচ্ছা আরও একটু আজকের জন্য ছোটো করে দিচ্ছি, যদি কেউ দর্শক নিতে চায় তেরোশো টাকা দেবো, মাত্র তেরোশো।
আচ্ছা অবশ্যই, হাই হাই কয়েক মাত্র তেরোশো। তা হোয়াইট বাগদাদি ইনশাআল্লাহ।
জি
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া একেবারে দেখার মতো হোয়াইট বোম্বাই, অরিজিনাল পিওর যে বোম্বাইগুলো, ওদের খোপাগুলো দেখছেন না ভাই, একদমই গোলাপের পাপড়ির মতো রাউন্ড খোপা, তাই না ভাই?
জি জি এটা নর ভাইয়া, মাদি, রানিং পেয়ার ভাইয়া।
এটা কি নন্না মাদি? আর এটা হলো মাদি, রানিং পেয়ার। আচ্ছা রানিং ডিম বাচ্চা করছে, কত টাকা চাইতেছেন নন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই সতেরোশো টাকা অনলি, চাওয়ার রেট।
সতেরোশো টাকা চাওয়া রেট। আরে ভাই কম সম কত?
কম সম পনেরোশো করে দিই।
কি কয় মাত্র পনেরোশো?
আচ্ছা আর একটু করে দিই ছোট, আরো একশো, আরো একশো কম, জি চোদ্দোশো, জি চোদ্দোশো, জি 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 একদম
আরও কম, আচ্ছা আরও একশো কম, চোদ্দোশো টাকায় হোয়াইট ইন্ডিয়ান মুম্বাই মাশাআল্লাহ একদম। ইনশাআল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে নন ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ জি ভাইয়া, ডিম দিবে ভাই, দেওয়ার জন্য ভাইয়া পড়ছে ভাই।
আর ও নন ভাই, লালে লাল দেখা যায়, ডিম দিচ্ছে নাকি? ডিম দেওয়ার জন্য প্রস্তুত, সামনেটা কি নন্নাবাদি?
সামনেরটা যেটা ওই পাশে যেটা আছে ওটার মাদি ভাইয়া।
আচ্ছা ডিম দেওয়ার প্রস্তুতি ডিস্টার্ব আর করলাম না। কত টাকা চাইতেছেন নন ভাই ওটা?
ভাই এটা চাওয়ারের ভাই পনেরোশো টাকা।
পনেরোশো।
জি ভাই আজকে এটা বারোশো দিয়ে দেবো ভাইয়া।
কম সম কত? বারোশো টাকায়।
জি জি আরো কমাই দিই ভাই, এক হাজার টাকা অনলি আজকের জন্য।
তা বোম্বাই নাকি আরো কমাই দেবেন? আচ্ছা এক হাজার টাকা রেড বোম্বাই, মাথায় নষ্ট হবে, একেবারে কম দাম, কমের চেয়েও কম দর্শক, অনলি মাত্র বারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ জোড়াটা।
জি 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 এক হাজার টাকা বলে দিচ্ছি, এক হাজার টাকা।
এক হাজার বলে দিচ্ছেন, এক হাজার।
জি এক হাজার।
এই দেখেন নরের ডাক দেখছেন রে ভাই, আবার মা দিয়ে ফুললি ডিমের উপরে ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক চেক মাক্সির রেসার একটা জোড়া কবুতর, আর দুইটার পায়ে কিন্তু সুন্দর দেখার মতো ট্যাগ, একটা ট্যাগ না দুইটা ট্যাগই আছে রে ভাই।
জি জি জি
আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
ভাই নর হলে যে বামেরটা আর ডানেরটা হলো মাদি।
আচ্ছা ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং প্যান নন ভাই।
রানিং পেয়ার ভাই।
আচ্ছা মনে হচ্ছে ক্লাবের কবুতর রে ভাই এটা, হ্যাঁ ওড়ানোর জন্য বিখ্যাত এই কবুতরটা কিন্তু ভাই।
জি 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 উড়ানো কবুতর ভাই,
সামনে শীত আছেই তো, শীত পড়ে গেছে গ্রাম অঞ্চলে, আমাদের কিন্তু ঢাকা শহরে এখন শীত তেমনটা নাই নাই বললেই চলে, ফ্যান ছাড়া ঘুমানো যায় না, তাই না ভাই?
নাই চলে বললে চলে। জি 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা গরমে শীতের আবার কত?
এটা অফার ভাই আজকের জন্য চাওয়ার রেট মাত্র পনেরোশো টাকা।
চাওয়ার এটি পনেরোশো।
জি
আরে ভাই রেসার কবুতর কম কত?
কম ছোট করে দিলাম, একদম ছোট করে দিলাম ভাই।
আচ্ছা
যদি আজকে করে নিতে চাই এটা আজকে তোর বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কি কয়, মাত্র বারোশো, তা আবার মাক্সি রেসার, দুইটার পায়ে ট্যাগ আছে, খামারি ট্যাগ দর্শক।
আজকের স্যার এটা আরো একটু ছোট করে দিলাম আজকের জন্য, আজকের জন্য এটা এক হাজার, এক হাজার, এক হাজার।
আরে ভাই মাথায় নষ্ট কোন কি, হ্যাঁ রেসার কবুতর এক হাজার, মাশাআল্লাহ ভাই থাকবে না তো ভাই, যে কম দাম দিতেছেন থাকে কি, একেবারে কমের চেয়েও কম দাম রে ভাই।
হ্যাঁ তো থাকবে না, থাকবে না। জি
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া কুচকুচে কালোর মধ্যে একদমই জেড কালো, জেড স্প্রিং, তাই না ভাই?
জি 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 মুখী ভাইয়া,
ডানে নর বামে মাদি, এটা কি মুখী? ব্ল্যাক মুখী, দেখেন মার্কিংটা দেখেন, আর জেট স্প্রিং, হাড়ির উপরটা হচ্ছে নর, আর এই যে সামনে যে এটা হলো নর, এটা মাদি।
এটা এটা হ্যাঁ এটা রানিং পেয়ার ভাইয়া।
রানিং প্যান নন ভাই? আচ্ছা কেমন কত কেমন কি দাম চাইতেছেন?
ভাই এটা চাওয়ার এটা আজকের জন্য মাত্র ভাইয়া তেরোশো টাকা।
কি কয় সাওয়াই তেরোশো?
চাওয়ার এটা তেরোশো, জি চাওয়াই তেরোশো।
আরে ভাই তাহলে আরো তো মানে কম আছে, কত?
আজকে এক হাজার টাকা ফিক্সড, এটা এক হাজার মাত্র।
হ্যাঁ কি কয় নয়ন ভাই, আগে ভাগে দিয়ে দিলেন এক হাজার টাকায়।
আগে আগে অফার দিয়ে দিলাম ভাইয়া
আচ্ছা দামে কম, এটা কিন্তু অফার, আমরা পাঁচ জোড়া এক জোড়া দিতেছি না, দশ জোড়া এক জোড়া দিতেছি না, ফ্রি ডেলিভারি দিতেছি, কিন্তু দামটা কমে দিতেছি নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ
এটা একটা অফার দর্শক মাত্র, তাই নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর অফার থাকবে, অন্য একটা অফার থাকবে সেটা পরে বলবো। হ্যাঁ জি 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 ইনশাল্লাহ এক হাজার টাকা।
আরও একটা অফার আছে, ইয়া ভাই খালি গোপনে থুয়ে দেয়। হ্যাঁ মাত্র এক হাজার টাকায়। ভাই রে ভাই কি জিনিস রাখছেন রে ভাই, খালি উড়বে আর উড়বে তো।
হ্যাঁ এটা নটটা ভাই পাঙ্কি ভাইয়া, নটটা পাঙ্কি।
নটটা হচ্ছে পাঙ্খি, আর এইটা
মাদিটা একটা নর্মাল মাদি, আরেকটা ছিল ওটা সেল হয়ে গেছে, একটা আর কি যোগ দিচ্ছে আর কি।
আচ্ছা আপাতত জোড়াতে রাখছে, দেখেন মাদিরও কিন্তু কম না, দেখছেন চোখ শেপ।
হ্যাঁ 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 তারপরও কম না, দেখার মতো।
হ্যাঁ আর এই যে হচ্ছে নরের চোখ শেপ মাশাআল্লাহ, পাঙ্খি নর। হ্যাঁ আর এটা হচ্ছে রানিং একটা জোড়া, তাই না ভাই?
জি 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 এই জোড়াটা চাওয়ার ভাই পনেরোশো,
কত টাকা চাইতেছেন এই জোড়াটা ভাই? মাত্র পনেরোশো। আজকের জন্য কত? এই মুরব্বী নয়ন ভাই আজকের জন্য কত?
জি আজকের জন্য ভাই এটা মাত্র যদি কেউ নিতে চায় ভাই এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার
হ্যাঁ মাত্র এক হাজার, নরের দামেও নাই, দিয়ে দিচ্ছেন জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি
নয়ন ভাই এত বড় সাইজের কি কবুতর রে ভাই এটা?
জি ভাইয়া। ভাই এটা আসলে বড় পায়রা বললেও ভুল হবে, আসলে এটা সিরাজি থেকে আসছে, বড় পায়রা, সেম বড় পায়রা, ঠিক আছে, সুন্দর একটা জোড়া।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কথা কইছে নয়ন ভাই, খুব ভালো লাগলো আমার কথাটা।
জি
ভাই সিরাজি থেকে আসা কিন্তু বড় পায়রা না করলেও ভুল হবে, সুন্দর একটা টিপস দর্শক দেখেন। সাইজে কিন্তু মার্শাল্লাহ অনেক বড় সাইজ, মানে এটা মূলত সিরাজি আর দেশি গোল্লা কবুতর দিয়ে এটা বিট তৈরি করছিল, বিশাল বড় সাইজ, তাই না ভাই?
জি জি
এক কথায় এই সমস্ত কবুতর দিয়ে কিন্তু আপনার ডিম বাচ্চা মানে ভালো খাইতে পারবেন, বড় বড় সাইজের বাচ্চা হতো। কত টাকা চাই দিচ্ছেন নয়ন ভাই জোড়া?
ভাই এটা চাওয়ার রেট মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো চাওয়া রেট, কম সম বারোশো, একদম ফাইনাল, মাত্র বারোশো টাকায় ইনশাআল্লাহ।
বারোশো হলে দিয়ে দেবো ভাই, একদম ফাইনাল বারোশো, মাত্র বারোশো।
আর ও নয়ন ভাই কার সাথে কি দিয়ে জোড়া দিয়ে রাখছেন?
জি ভাইয়া এই আর কি, হ্যাঁ বিউটি, দুইটা বিউটি,
বিউটি মানে ব্লুবার আর হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা কি মাদি আর ব্লুবারটা হচ্ছে নর।
ব্লু বার ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাকটা মাদি ভাইয়া, ন
আচ্ছা কোনটা কেমন কি নাকি জোড়া হিসাবে?
যেও আলাদা, যে কেউ আলাদাভাবে নিতে চায় নিতে চায় নিতে পারবে, আর যদি এমনি জোড়া হিসেবে চায় তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
একদমই গিয়ার ব্ল্যাক ভাই, লাল টকটকা আর তো তোতা শেপ।
জি
আচ্ছা যাই হোক, যে অবস্থা আছে জোড়া হিসাবে কত কন তো?
এই জোড়া হিসেবে নিতে চাইলে ভাইয়া এটার দাম পড়বে মাত্র হলো আঠারোশো টাকা।
আঠারোশো, কম সম
জি পনেরোশো নিতে পারবে, ঠিক আছে।
পনেরোশো নিতে পারবে একদম চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছেন, একদম জার্মান বিউটি ব্ল্যাকের সাথে আচ্ছা মিলিবার, এই তো না সরি ব্লুবার।
জি আচ্ছা চোদ্দোশো করে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম জোড়া আকারে, জার্মান বিউটি। জি আর যদি কেউ ভাঙা নিতে চায় আলোচনা করবে, সেই হিসেবে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইঙ্গা নিলেও নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া মাক্সি রেসার ডাকতিছে, সামনে যেটা এটা হচ্ছে মাদি কবুতর, পিছেটাই কিন্তু নট, একদমই কিন্তু মানে হিটে কবুতরটা ব্রিডিং করার জন্য খুবই ব্যস্ততা হয়ে আছে দেখছেন। আর হাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা বৈশাখ কিন্তু ডিমের প্রস্তুতি, তাই না ভাই?
জি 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 না না না
এটা দ্বিতীয় নম্বর মাক্সির জোড়া, এটার পায়ে কিন্তু কোনো ট্যাকটুক নাই, হ্যাঁ দেখবেন বুঝবেন তারপরে কিন্তু ফোন দিয়ে কথা বলে নেবেন। তো ভাই জোড়া কত?
ভাই এই জোড়াটা একটু বেশি পড়বে, কারণ এটা কোয়ালিটি সাইজ টোটালি আলাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা একদম চোখ সেবি কিন্তু টোটালি আলাদা, ষোলোশো টাকা চাওয়া।
এটা চাওয়ার ভাই ষোলোশো টাকা, তো হ্যাঁ পনেরোশো দিয়ে দেবো ভাই এটা।
আচ্ছা কম সম পনেরোশো টাকায়, মাশাআল্লাহ মাত্র চোদ্দোশো।
আচ্ছা চোদ্দোশো করে দিলাম, ওকে চোদ্দোশো করে দিলাম, হ্যাঁ চোদ্দোশো। জি
আচ্ছা আচ্ছা দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয় বাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ, কারণ সামনে শীত আছে ভাই, এত কম দামে রেসার তো দূরের কথা ভাই, গোল্লাও পাইবেন না। আর ও নয়ন ভাই কি রে ব্লু সাটিন, আচ্ছা কড়িগুলা দেখছেন রে ভাই, একদমই প্রজাপতি রে ভাই, আর বার আহ সেই শুন রেড বারের মধ্যে মাশাআল্লাহ রানিং পেয়ার ভাই নন ভাই, দুটোটাই মাদি।
জি ভাইয়া ব্লু শার্টি ভাইয়া। জি ভাইয়া জি এটা ভাইয়া দুইটাই মাদি ভাইয়া, দুইটাই মাদি।
আচ্ছা দুটাই মহিলা তাই না?
জি জি জি
আচ্ছা যার যেটা পছন্দ নিতে পারেন। কত পার পিস কত ভাই?
এইখানে পার পিস ভাইয়া বা দুইটা যদি কেউ দুইটা নেয় ওইটার হিসাব আলাদা, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তো আলাদা হিসাব পড়বে, ঠিক আছে।
আচ্ছা একত্রে নিলে আচ্ছা আচ্ছা পার পিস হ্যাঁ জোড়া হিসাবে মাত্র ষোলোশো টাকা আটশো টাকা পিস পড়তেছে।
যদি এভাবে কেউ না জোড়া নেয় তাহলে ফিক্সড হলো ষোলোশো টাকা আসবে ভাই, ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ আর একত্রে যদি আলাদা আলাদা নিতে চান অবশ্যই নিতে পারবেন, এটা আলোচনা ইনশাআল্লাহ।
হ্যাঁ আলাদা আলাদা ওটা আলোচনা সবাইকে নিতে পারবে।
তো দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর ও নয়ন ভাই কি দিলেন রে ভাই এত বড় সাইজের?
জি ভাইয়া এটা কিং ভাইয়া।
কি এত বড় একবারে শৌখিন আসলে।
জি শোকিং দেখছেন শোকিং, হ্যাঁ হ্যাঁ শোকিং,
আরে বার কইতাছেন কি? হ্যাঁ, বিশাল সাইজের হোয়াইট কালার শৌখিনের একটা জোড়া, ডানে নর বামে মাদি।
হ্যাঁ হ্যাঁ
আর ও নয়ন ভাই কত?
জি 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 ভাই এটা দুই হাজার টাকা ভাইয়া,
দুই কি কয়, মাত্র দুই হাজার একদম।
মাত্র দুই হাজার। আরো ছোট করে দিচ্ছে ভাইয়া,
আচ্ছা, দুই হাজার টাকা চা দাম, বাকিটা আলোচনা নাই তো?
এটা সতেরোশো নিতে পারবে ভাইয়া।
সতেরোশো টাকায় তো আবার শৌখিন কবুতর,
আচ্ছা একটু ব্যাকা তো, ষোলোশো করে দিলাম, ষোলোশো, হ্যাঁ ষোলোশো করে দিচ্ছি।
আরো দুইশো। আরে ভাই ষোলোশো টাকায় শৌখিনের জোড়া, হাত কিন্তু সীমিত, আমার সময় সীমিত, তাই না?
জি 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 মাত্র ষোলোশো টাকা ভাইয়া ইনশাআল্লাহ।
মাত্র ষোলোশো টাকায় ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া মাল্টেসের সাথে আছে শেখরের একটা জোড়া। হ্যাঁ, শেখরটা হচ্ছে মাদি, মাল্টেসটা হচ্ছে নর। খুবই সুন্দর বিগ সাইজের জিরাফ গোলা মধ্যে দেখেন কত বড় সাইজ, আর বডি ফিটনেস তো ভাই বলার বাইরে, দেখছেন কত বড়, মাশাআল্লাহ। তো ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
ভাই জোড়াটা এটা আজকের জন্য চাচ্ছিলাম ভাই আঠারোশো টাকা মাত্র
আঠারোশো টাকা চাওয়া দাম, কম সম নয় ভাই,
ভাই, কম সম আচ্ছা ষোলোশো টাকা করে দিলাম ভাইয়া, ষোলোশো ষোলোশো।
ষোলোশো, অনলি ষোলোশো আজকের জন্য একদম।
ভাই এখানে আরেকটা জিনিস করে দিই, ষোলোশো টাকা নিবে, এখানে একটা অফার দিয়ে দিব এই মালটার সাথে, এই যে আরো একটা, এটা ফ্রি পাবে ষোলোশো টাকা নিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আবার কি কয় শেখর একটা, এটাও ফ্রি, এটাও মাদি, মানে তিন পিস ষোলোশো।
হ্যাঁ সে করে, এটাও মাদি ভাইয়া। জি এই তিন পিসে ষোলোশো। জি তিন পিস ষোলোশো।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। একটা মাল্টেস নর কিনতে গেলে ভাই পনেরোশো দুই হাজার টাকা লাগে, দেখছেন? সেই হিসাবে আজকে কিন্তু তিন পিস কবুতর, শেখর দুইটা মাদি আবার মাল্টেস মাত্র ষোলোশো টাকায়।
জি জি এটা একটা প্যাকেজ।
এটা একটা প্যাকেজ কিন্তু, হ্যাঁ ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে বুট ঠোঁটের চোখ শেপগুলো দেখছেন ভাই, একেবারে দেখার মতো খুবই খুবই সুন্দর শর্ট ফেসের একটা জোড়া, তাই না ভাই?
জি
একেবারে ব্ল্যাক কুচকুচে একটা জোড়া, রানিং প্যান নন ভাই, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা
কত টাকা চাইতেছেন নন ভাই শর্ট ফেসটা?
ভাই। এটা চাওয়ার রেট ভাই মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা চাওয়া রেট।
দুই হাজার টাকা চাওয়ার রেট আছে, অবশ্যই কম, আঠারোশো করে দিই ভাইয়া
আচ্ছা, তাহলে আরো কম আছে, কত? মাত্র আঠারোশো টাকায় শর্ট ফেস।
Short face.
আচ্ছা একদম।
আচ্ছা আজকে একটা ধামাকা অফার দিয়ে দিই, এটা আজকে পনেরোশো টাকা নিতে পারবে ভাইয়া, মাত্র পনেরোশো হলে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় শর্ট ফেস মাশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে নন বাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বিয়েরটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গিরিবাজের কবুতর দর্শক, খুবই সুন্দর দেখেন, দাঁড়ানো গেট আপ সাইজ করে দেখছেন, আর ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি ভাই জি
খুবই সুন্দর একটা জোড়া একটা দেখা যাইতেছে হাইফ্লার গিরিবাজ। নন ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
জি ভাই এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র আটশো টাকা।
আটশো টাকা চাওয়া রেট।
জি আর এমনি যদি কেউ নিতে চায় ভাইয়া, এটা আজকের জন্য ছয়শো টাকা আসবে ফাইনাল, ছয়শো টাকা আসবে ফাইনাল।
আচ্ছা আচ্ছা, কম সম হ্যাঁ ছয়শো টাকা আসবে ফাইনাল।
তো এখানে একটা কথা বলি, যদি কেউ তিন জোড়া মাল নেয়, যে কোনো তিন জোড়া, তিন জোড়া মাল নিলে এখানে আসবে আপনার এটার দাম মাত্র আসবে দুশো টাকা,
আচ্ছা, তিন জোড়া কবুতর নিলে, আচ্ছা মানে তিন জোড়া কবুতর কিনলে দাম থাকবে মাত্র দুইশো।
মাত্র দুশো টাকা। এখানে আরেকটা কথা আছে, আর যদি কেউ চার জোড়া মাল নেয় যে কোনো, হ্যাঁ তাহলে এই জোড়াটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, যে কোনো চার জোড়া। মাশাআল্লাহ ভাই, আজকে তো কারাকারি মারামারি। মানে তিন জোড়া কবুতর কিনলে দাম থাকে মাত্র দুইশো টাকা। ডিম মনে করেন যে ভাই বাচ্চা কবুতর কিনবে চার পাঁচশো টাকা লাগে, সেই হিসেবে রানিং কবুতর মাত্র দুইশো তিন জোড়া কিনলে, আর চার জোড়া নিলে একদম সম্পূর্ণ ফ্রি।
দুইশো টাকা। জি জি এখানে আর আজকে আজকে আরো একটা অফার দিব আমি।
আচ্ছা
আজকে যদি কেউ মাল যে কয় জোড়া মাল নেবে, দুই থেকে তিন জোড়া, তিন জোড়া মাল কিনলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি,
হুম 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 আবার তিন জোড়া কবুতর কিনলেও ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি আজকে।
মাশাআল্লাহ, অফারের উপরে অফার রে ভাই, দিয়ে দিচ্ছেন আজকে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার দেখার মতো কিন্তু আছে ভাই সিলভার দেখার মতো একটা কবুতর। এবার আছে ক্রিম বার, আছে কিন্তু সবজি না মাক্সি রেসার।
মাক্সি স্যার
ওরে বাবা, মাক্সি রেসার চোখ না কিরে ভাই, একলা একলা সব কি ডিম দিতেছে নাকি?
চোখ লাল চোখ ভাই। জি জি, এমনি এক লাখ লাখ ডিম দিতেছে।
সবই মাদি, একা একা সব ডিম দিতেছে।
জি
দেখেন ডিমও কিন্তু তিনটে আছে মাশাআল্লাহ। এই যে ভাই পার পিস কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই, এটা যদি এইটা নেয়, সিলভারটা নেয়, সিলভারটা অনলি আটশো টাকা আসবে।
আচ্ছা সিলভারটা আটশো টাকা।
আর ওই যে ক্রিম বারটা আসলে নিলে ভাই ওটা এক হাজার টাকা আসবে।
আচ্ছা ক্রিম বার হাই ফ্লাইয়ের গিরিবাসটা এক হাজার, আর সবজি মাক্সি রেসার
আর হ্যাঁ হ্যাঁ, আর এই যে যেটা দেখছেন মাক্সি যে রেসারটা দেখতেছেন, এটা চোখ দেখেন, এটা আনকমন মাল, এটা নিলে ভাই এক হাজার টাকা আসবে, ঠিক আছে।
এক কি বারের ভাই এক হাজার।
তারপরেও যদি কেউ নিতে চায় আমার সঙ্গে আলোচনা করবে, আমি অবশ্যই আর তাদের জন্য অবশ্যই আলাদাভাবে একটা রেটের ব্যবস্থা করতে পারবো।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তো দর্শক যার যেটাই পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নয়ন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ, যার যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।